আসসালামু আলাইকুম। আমি ডাক্তার মনিরুল ইসলাম চয়ন, নিয়মিত চেম্বার করছি Kamrangirchar Medicare Diagnostic and Hospital Kamrangirchar diabetes সেন্টারে। রোগী দেখি প্রতিদিন সন্ধ্যা 6টা থেকে রাত 9টা, শুক্র ও শনিবার বাদে। তো আমরা যেটা আলোচনা করছিলাম, ডায়াবেটিস চিকিৎসার মূল উপাদান। ডায়াবেটিস চিকিৎসার মূল উপাদান আমি একটু আবার রিপিট করছি, সেটা হচ্ছে 1 নাম্বার শিক্ষা, দ্বিতীয় হচ্ছে সঠিক খাদ্যাভ্যাস, নাম্বার 3 হচ্ছে ব্যায়াম অথবা ফিজিক্যাল এক্সারসাইজ, নাম্বার 4 ওষুধ, নাম্বার 5 হচ্ছে নিয়মিত ডায়াবেটিস পরীক্ষা। তো শিক্ষার মধ্যে আমরা যে দুটো অংশ আলোচনা করেছিলাম, সেটা হচ্ছে ডায়াবেটিস যেহেতু দীর্ঘদিনের রোগ, সেই দীর্ঘদিনের রোগ সারা জীবন আমার সাথে থাকবে, সেজন্য ডায়াবেটিস সম্পর্কে আমাকে জানতে হবে। এর মধ্যে 1 নাম্বার আলোচনা করেছিলাম হচ্ছে ডায়াবেটিস যদি বেড়ে যায় তাহলে কি কি লক্ষণগুলা প্রকাশ পাবে এবং তার সম্পর্কে করণীয়। নাম্বার 2 আলোচনা করেছিলাম ডায়াবেটিস যদি হঠাৎ কমে যায় সেক্ষেত্রে আমাদের কি কি করণীয়। নাম্বার 3 বলেছিলাম হচ্ছে ডায়াবেটিস কোন কোন অঙ্গে অ্যাটাক করে, কোন কোন অঙ্গে জটিলতা সৃষ্টি করে। তো এর মধ্যে নাম্বার ওয়ান চোখের অসুবিধা। একটা ডায়াবেটিস রোগী চোখের সমস্যা সাধারণ মানুষ থেকে 25 গুণ বেশি হবে। নাম্বার 2 পায়ের অসুবিধা। একটা ডায়াবেটিস রোগীর পায়ের অসুবিধা, ডায়াবেটিক ফুট আলসার সাধারণ মানুষের চেয়ে 20 গুণ বেশি হবে। নাম্বার 3 হচ্ছে ব্রেইন। একটা ডায়াবেটিস রোগীর ব্রেইনের সমস্যা, heart attack, brain stroke বা ব্রেইনের সমস্যা হবে সাধারণ মানুষ থেকে 6 গুণ বেশি। তারপরে কোথায় হবে? কিডনির সমস্যা। একটা ডায়াবেটিস রোগী সাধারণ মানুষের চেয়ে কিডনির সমস্যা বা কিডনির জটিলতা হবে 5 গুণ বেশি। একটি ডায়াবেটিস রোগীর হার্টের সমস্যা, হার্ট ব্লকের সমস্যা সাধারণ মানুষ থেকে কত গুণ বেশি হবে? 2 থেকে 3 গুণ বেশি হবে। সো ডায়াবেটিস একটি ব্লাডের রোগ, মানে রক্তে সুগার বেশি থাকলে ডায়াবেটিসের জটিলতাগুলো বাড়বে। ডায়াবেটিস কোথায় কোথায় ক্ষতি করবে? একদম মাথার চুল থেকে আরম্ভ করে পায়ের নখ পর্যন্ত সব জায়গায়। এর মধ্যে এই কয়েকটি অঙ্গে বিশেষভাবে ক্ষতিগ্রস্ত হবে। তারপর কি হবে? চুলের সমস্যা হবে, কানের সমস্যা বেড়ে যাবে, দাঁতের সমস্যা বেড়ে যাবে। তো এই সব কিন্তু ডায়াবেটিস এই সব অঙ্গে, মানে শরীরে কোথাও বাদ নাই, সব জায়গায় হবে। স্পেসিফিক্যালি আমি যেগুলা বললাম এগুলা জায়গায় বেশি সমস্যা হবে। ধন্যবাদ।